আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে আইসিটি যে সাবজেক্টটি ছিল তো সেটি কিন্তু আগে অপশনাল সাবজেক্ট ছিল, তো সেটি কিন্তু এখন আবশ্যিক মানে মেন সাবজেক্ট কিন্তু করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক প্রোগ্রাম আবশ্যিক হলো আইসিটি বিষয়। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 20 সেপ্টেম্বর 2025 দুপুর 12টা 27 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রোগ্রাম সকল বিষয় শিক্ষার্থীর জন্য information and communication technology ICT বিষয়কে আবশ্যিক করা হয়েছে। কারিকুলাম উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্রের ভারপ্রাপ্ত ডিন AHM Ruhul Quddus স্বাক্ষরিত এক প্রজ্ঞাপন এই তথ্য জানানো হয়। শুক্রবার 19 সেপ্টেম্বর প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়েছে আইসিটি বিষয় একটি তত্ত্বীয় ও একটি ব্যবহারিক কোর্স অন্তর্ভুক্ত থাকবে। এইসব কোর্স পাঠদানের ICT, computer science, computer science and engineering এবং সংশ্লিষ্ট বিষয় শিক্ষকরা অগ্রাধিকার পাবেন। এছাড়া আইসিটি বিষয়ে টিওটি, তারপর হচ্ছে সিইডিপি, এরপর হচ্ছে এনএসডিএ, এরপর হচ্ছে বিটিইবি, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃপক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত এবং ইউজিসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমাধারী শিক্ষকরা পাঠদান করাতে পারবেন। উল্লেখিত বিষয় শিক্ষক না থাকলে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, পরিসংখ্যান, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, ভূগোল ও পরিবেশ এবং পরিবেশ বিজ্ঞান বিষয় শিক্ষকরা পাঠদান করাবেন। প্রয়োজনে সরকারি কলেজ অধ্যক্ষ এবং বেসরকারি কলেজ গভর্নিং বডি, জেলা উপজেলা পর্যায়ে কর্মরত কম্পিউটার প্রোগ্রামার এবং সহকারী প্রোগ্রামার বা আইসিটি বিষয়ে পারদর্শী রিসোর্স পার্সনেক খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ করতে পারবেন। প্রজ্ঞাপনটি অবিলম্বে কার্যকর হবে বলে জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আইসিটি সাবজেক্টটি ছিল তো সেটি কিন্তু অপশনাল ছিল, তো সেটি কিন্তু এখন মেন সাবজেক্ট করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে মেন বলতে তুমি যদি অনার্স যে কোনো বিভাগে হও না কেন তো আইসিটি কিন্তু থাকবে, মূলত হচ্ছে এটাই আবশ্যিক বিষয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।